হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও ধান চাষের সবথেকে গুরুত্বপূর্ণ, এমনকি ধান চাষের সর্বশেষ আমরা কি স্প্রে করব বা সবথেকে যে স্প্রেটা না করলে ধানটা আমরা জমি থেকে আনতে পারবো না। দেখুন, আমরা আজ পর্যন্ত ধান চাষে যেসব স্প্রেগুলো করেছিলাম সেগুলো মাজরা, গোড়া পচা বা খোলা পচা, এছাড়া ভিটামিন। এরপর আমরা ধানে কি স্প্রে করব। এরপর কিন্তু ধান গাছ থেকে বের হবে, মানে গাছ তোড় হয়ে গেছে, আর হয়তো 10 দিন পর আপনারা জমি থেকে লক্ষ্য করবেন যে দু একটা কাঠি বেরিয়ে যাচ্ছে। এরপর জমিতে কি লাগবে? শোষক, যেটা সবথেকে ভাইটাল রোগ। আপনি যতটাই ধান করুন, যদি শোষকের ওষুধ সঠিক টাইমে না ব্যবহার করেন, আপনার ধান কিন্তু জমি থেকে বাড়ি আসবে না। কারণ কি, চষি পোকা বা শোষক পোকা যদি জমিতে লেগে যায়, সেই ধানকে সম্পূর্ণ শেষ করে দেবে। ধান দেখতে ধান হবে কিন্তু ভিতরে চাল থাকবে না। তাহলে শেষ স্প্রেতে ভাইটাল বিষয় হলো কি শোষক। দেখবেন এখন জমি দিয়ে লক্ষ্য করবেন, শোষকের যে আম মাছিগুলো হয় না, সেই মাছিগুলো কিন্তু জমিতে উড়ছে। এই মাছিগুলো থেকেই কিন্তু শোষকের জন্ম হয়। এরা ডিম পাড়বে, সেই ডিম ফুটে বাচ্চা হবে, ঠিক আছে? এমন শোষক লাগবে জমিটাকে শেষ করে দেবে। এর জন্য আমরা কি ব্যবস্থা নেব? দেখুন, এর আগে আমি অনেককেই, আমার যারা ভিডিও রেগুলার ফলো করেন তারা জানেন, আমি অ্যাসাটপ পাউডার বা অ্যাসিপেট আমি মেশাতে বলেছিলাম। সেটা মেশালে কী হয়, জমিতে শোষকটা একটু লেট করে আসে, মানে তাড়াতাড়ি আপনার জমিতে আসবে না। যারা ব্যবহার করেছেন তারা জমি লক্ষ্য করুন, তাদের শোষকের প্রাদুর্ভাব কিন্তু কম। আর যারা ব্যবহার করেননি তাদের কিন্তু শোষকের জোর বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু আমমাছি দেখা যাচ্ছে, সেটা যেমন জমিয়েই হোক। আর এবছর যেহেতু বৃষ্টির জোর বেশি, নিম্নচাপের ওয়েদার, সেই জন্য আপনার কী বলুন তো, গোড়া পচার জোর বা মাজরার জোর, আর এছাড়া আপনার শোষকের জোরটা কিন্তু লক্ষ্য করলে দেখবেন একটু হয়তো বেশি অন্য বছরের তুলনায়। শোষক পোকাকে মূলত আমাদের যে এলাকায় যেমন নামে বলে, নানা রকমের নাম রয়েছে। কেউ শোষক বলে, কেউ চষি বলে, কেউ কারেন্ট পোকা বলে, বা কেউ গাছ ফড়িং বলে, নানা রকমের পোকা। কিন্তু নামটা এখানে আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের উদ্দেশ্য কি, যে এই সমস্যাটাকে আমরা সমাধান করতে হবে। যেহেতু গাছের শেষ সময় আমরা যদি সঠিকভাবে রোগটাকে নির্মূল না করতে পারি, আমাদের এত খরচ করাটাই বেকার হয়ে যাবে। কিন্তু এই শোষক পোকাগুলো দেখবেন জমিতে শুধুমাত্র যে লেগেই যায় তা নয়, এরা জমির কিন্তু ফলনের যে ফলনটা হয় না, ফলনটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। যে কারণে আমরাকে জমিতে শোষক লাগতে দেওয়া যাবে না। অনেকেই ভাববেন যে আমার শোষক লেগে গেছে তারপরে আমি ওষুধ দেবো, এই ভুল কোনোদিনই করবেন না। আপনারা যখন গাছের বয়স 60 দিন পেরিয়ে যাবে, গাছ থোড়ে বসে যাবে, সেই রকম সময় অ্যাসিপেট পাউডার ট্যাঙ্কিতে 30 থেকে 40 গ্রাম ব্যবহার করবেন। এছাড়া যারা হয়তো ভাবছেন যে আমি জমিতে বারবার নামবো না, সেক্ষেত্রে তারা দামি ওষুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে তারা ব্যবহার করবেন Pexanol. আর Pexanol ব্যবহার করলে যেহেতু খরচ বেশি, যে কারণে আমি রেফারেন্স করবো আপনারা কম দামের ওষুধ ব্যবহার করুন, দুইবার ব্যবহার করুন। যদিও এই ভিডিওটা ধান চাষের শেষ ভিডিও, কিন্তু আমাদের খরচ যেহেতু অনেকটা হয়ে যাবে, অনেকটা খরচ সবাইকার ক্ষেত্রে একসাথে করা সম্ভব নয়, যে কারণে শোষকের ওষুধ কিন্তু আপনারা আরেকবার স্প্রে করবেন। এর জন্য আমরা কী করবেন, 40 টাকা 50 টাকা খরচে যেসব ওষুধগুলো হয় মার্কেটে, সিঙ্গেল পাইমেট্রিজিন, ঠিক আছে, বা এছাড়া আপনার পাইমেট্রিজেন্সের যে ডাইনোটোফুরন পাঞ্চিং করা যে ওষুধগুলো এখন মার্কেটে বেরিয়েছে, এগুলো কিন্তু মিশিয়ে ব্যবহার করতে পারেন, কাজ কিন্তু খুব ভালো হবে। সঙ্গে অ্যাসিভেট পাউডার 30 থেকে 40 গ্রাম মেশাবেন, তাতে কাজ ভালো হবে। পিআই কোম্পানির ডিস্টার্ব একটা আছে, এছাড়া টপিক্যাল অ্যাগ্রোর ট্যাগ ওয়ারিয়র, এছাড়া আপনার সাফেক্সে দেখবেন ডিনোহিট, এগুলো সব 13 গ্রাম করে ট্যাঙ্কিতে ব্যবহার করবেন, সঙ্গে অ্যাসিভেট, কাজ খুব ভালো হবে। এছাড়া সিঙ্গেল Chess, এইসব টেকনিক্যাল যে আছে না, চেসের যে পাইমেট্রিজিন টেকনিক্যাল, সিঙ্গেল পাইমেট্রিজিন যদি ব্যবহার করেন এসাটপের সাথে, তাতেও কিন্তু শোষকের কাজ খুব ভালো হবে। এটা গেল শোষকের পর্ব। এরপর আমাদের আরও একটা রোগের জন্য মোকাবিলা করতে হবে, সেটা কি দেখবেন লক্ষ্মীর গু বা টুংরু, ঝলসা, চিটা, ধানে নানা রকমের রোগ হয়। কোনটা এবারে বুঝবেন কি করে? দেখবেন ধানটা শীষটা বের হওয়ার পর গোড়াটা পচে যাচ্ছে, গোড়াটা হেলে যাচ্ছে, ধানটা হেলে যাচ্ছে। তারপর দেখবেন ধানের শীষে সব ধানগুলো ভালো আছে, একটা সাইড দেখবেন সাদা হয়ে যাচ্ছে, বা দুটো সাইড সাদা হয়ে যাচ্ছে, বা কোনো কোনো দেখবেন শীষ আছে যে শীষে আপনার সমস্ত ধানগুলো সাদা, কিন্তু আপনি শীষটা আনছেন তাতে কিন্তু কোনো মাজরা নেই। এরপর আপনি ভাবেন যে এটা তো মাজরাও নয়, তাহলে কিসের সমস্যা? আসলে ওগুলো হয় কি বলুন তো, এক রকমের পোকা থাকে, ঠিক আছে, টুকরো পোকা, সে যার জন্যে ওই ধানগুলোতে চাল হয় না। তার জন্য আমরা কি ব্যবহার করব? দেখুন অনেকেই বিম ব্যবহার করে, বিম বা টাইসাইক্লোনজল, কিন্তু এটা আপনার বারবার ব্যবহার করা যাবে না। অতিরিক্তবার বিম বা টাইসাইক্লোনজল ব্যবহার করলে কিন্তু ফলন অনেক সময় কমে যায়। যে কারণে আমরা ব্যবহার করতে পারি বিম বা বান, মানে টাইসাইক্লোনজল, তার সাথে মেশাতে পারি পপিকোনাজল, ঠিক আছে। পপিকোনাজল অনেকেই চেনেন, টিল নামে চিনেন বা বাম্পার নামে চিনেন। ওটা ট্যাঙ্কিতে 25 ml মিশিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু ওটা ব্যবহার করলে আপনাকে দুইবার ব্যবহার করতে হবে। ধানটা ফোলার আগে, যখন শীষ বেরো হবে দু একটা তার আগে, আর শীষ বেরিয়ে যাওয়ার 15-20 দিনের মধ্যে আর একবার স্প্রে করতে হবে। এছাড়া অনেকে যদি কেউ দামি ওষুধ দেন তাতে একবার দিলেই কাজ হবে, তা সেক্ষেত্রে আপনারা Galieleo sensa ব্যবহার করতে পারেন বা Nativo ব্যবহার করতে পারেন। Galieleo সেন্সাতে পিকোস্টোবিন আর টাইসাইক্লোনজল আছে। এটা নর্মালি আপনাকে সবাই হয়তো বলবে 40 ml dose, কিন্তু না, ট্যাঙ্কিতে 30 ml করে ডোজ যদি ব্যবহার করেন 15 লিটার ট্যাঙ্কিতে, তাহলে কিন্তু কাজ খুব ভালো হবে। এই যে ঝলসা, টুংরু বা আপনার লক্ষ্মীর গু যেসব সমস্যাগুলো হয় না, বা লাল চিটে, এগুলো কিন্তু আর হবে না। জমি বিশেষে আবার 90 দিনেও গোড়া পচা দেখা যায়, পাকা ধানের সময় গোড়া পচা দেখা যায়। যে জন্যে আপনারা শেষ স্প্রে যখন করবেন 80 দিনের পর, তখন কিন্তু গোড়া পচার ওষুধ কম দামি হোক একটা পাঞ্চিং করার চেষ্টা করবেন। সেটা হেক্সাকোনাজল হলেও কোনো রকম অসুবিধা নেই, আপনারা ট্যাঙ্কিতে 30 থেকে 40 ml hexaconazole single বা কন্টা প্লাস ব্যবহার করবেন, তাতে কিন্তু কাজ খুব ভালো হবে। মাজরার ওষুধ কী ব্যবহার করবেন? দেখুন মাজরার ওষুধ যে যা ব্যবহার করেছেন ঠিক আছে, কিন্তু শেষ দিকে মাজরাটা লক্ষ্য করতে হবে যে যদি শেষে মাজরা, দেখুন যতদিন পর্যন্ত এতক্ষণ কেটেছে তখন কিন্তু ধান হয়নি, ফলন হয়নি, শেষে যখন ধান ফলে যাবে তখন একটা শীষ কাটা মানে আপনার চোখের সামনে কিন্তু দেখবেন ধান একটা নষ্ট হয়ে যাওয়া। যে কারণে শেষ দিকে আপনারা দামি আর ওষুধ কিন্তু কেউ ব্যবহার করতে যাবেন না, মানে যেগুলো অন্তর্বাহী সেগুলো আর ব্যবহার করার দরকার নেই। যেগুলো কম দামের মধ্যে পপেক সুপার, বাইপেনথিন বা 505 গ্রুপের ওষুধ আছে না, এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এইসব ওষুধ ব্যবহার করলে ইনস্ট্যান্ট আপনার যে পোকাগুলো আছে পোকাগুলো মারা যাবে, বা যে পোকাগুলো উড়ে এসে গাছে বসছে সে পোকাগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি মারা যাবে। স্প্রে করার সময় একটা জিনিস আপনাকে সবাইকে খেয়াল রাখতে হবে, ধান ফোলার আগে যখন ধানটা ফুলবে তার আগে কিন্তু ওষুধগুলো স্প্রে করতে হবে। ধান ফোলার পর যখন দেখবেন ধান গাছে ফুল থাকে সেই অবস্থায় কিন্তু জমিতে কেউ 3 থেকে 4 দিন জমিতে নামবেন না। ফুলটা যখন ঝরে যাবে তারপর জমিতে নামবেন, কারণ ফুল থাকা অবস্থায় যদি জমিতে নামেন সেক্ষেত্রে কিন্তু ধানের ফলন কিন্তু অনেক ক্ষেত্রেই কমে যায়। ফোলার আগে যখন দু একটা শীষ বের হবে তখন কিন্তু লাস্ট স্প্রে বা 90 দিনের আগে যে স্প্রেটা হয় না 80 দিনের মাথায়, সেই স্প্রেটা কিন্তু আপনারা করে দেবেন। কোনোদিনও যারা ধানের এই 90 দিন বা 80 দিনের স্প্রেটাকে শেষ স্প্রে হিসাবে করতে যাচ্ছেন আর স্প্রে করবেন না, তারা অবশ্যই Galieleo sensa আর Pexanol ব্যবহার করবেন। এছাড়া যারা এর পরবর্তীকালীন আরও একটা স্প্রে করতে চান তারা Pexanol বা Galieleo sensa ব্যবহার করতে পারেন বা নাও পারেন। তারা আপনারা কম দামের মধ্যে শোষকের ওষুধ বা ঝলসার ওষুধ ব্যবহার করুন, তাতে কিন্তু কাজ ভালো হবে। Galieleo সেন্সাটা ব্যবহার করতে বলার একটাই কারণ, Galieleo sensa ব্যবহার করলে কিন্তু ধানের ফলন অনেকটা বেড়ে যায়। যারা Galieleo sensa একবার বা দুইবার ব্যবহার করবেন তারা দেখবেন আপনার জমিতে 1 থেকে 2 কুইন্টাল ধানের কিন্তু ফলনটা বাড়বে। ভিডিও শেষে আপনাদের কিছু কিছু ডাউট থাকবে যে দাদা কোন ওষুধের সাথে কোনটা মেশানো যাবে, কোনটা মেশানো যাবে না। দেখুন সমস্ত রকম ওষুধেই শেষে আপনারা যখন স্প্রে করবেন মেশানো যাবে। আমি যেসব ওষুধগুলো বললাম এক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি নেই যে এই ওষুধটা এর সাথে মেশানো চলবে না, আপনারা যে কোনো ওষুধেই মেশাতে পারবেন যেগুলো আমি বলেছি। একটা জিনিস মাথায় রাখতে হবে, ধান ফুলে যাওয়ার 7 দিন পর্যন্ত কোনো রকম ওভারডোজে ওষুধ জমিতে কিন্তু ব্যবহার করবেন না। জমিতে 10% কি 20% শীষ বের হয়ে গেছে কি 30%, আপনি সেই সময় কী করছেন, অতিরিক্ত ওভারডোজে অ্যাসাটপ পাউডার ব্যবহার করে দিচ্ছেন বা 505 গ্রুপ বা বাইপেনথিন যে কোনো ওষুধ কী করছেন 50 গ্রাম 60 গ্রাম বা 50 ml ব্যবহার করছেন, এতে কিন্তু ধানের ক্ষতি হয়। কেমন, ধানের চিটে হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, যে কারণে ফলনটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। যে কারণে আপনারা এরকম সময় ওভারডোজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। এর মাথায় বা তার আগে যখন ধান থেকে দু একটা শীষ বের হবে সেরকম সময় কিন্তু আপনারা এই ওষুধগুলো ব্যবহার করে ফেলবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তীকালে শোষকের আরও 2-3টা ভিডিও আসবে, মানে যেখানে আপনার শোষকের সম্বন্ধে সমস্ত রকম যেসব আপনাদের ভুল ধারণা রয়েছে বা কোন ওষুধটা কখন ব্যবহার করবেন বা কম খরচের ওষুধ কী আছে বা বেশি দামের ওষুধ কী আছে, কোন ওষুধ ব্যবহার করলে একবারে কাজ হবে বা কোন ওষুধ ব্যবহার করলে দুইবার তিনবার ব্যবহার করতে হবে, সেই সব নিয়ে ভিডিও আসবে। এছাড়া আপনার ধানে দেখবেন চিটে হয়ে যায় বা টুংরু ঝলসা, সেই সবের জন্য ভিডিও আসবে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যার যদি কারো ভিডিও রিলেটেড কোনো সমস্যা হয় সেই জন্যে আপনারা রাত্রি 9টা থেকে 10টা অবশ্যই কল করবেন, অন্য সময় কল করবেন না।